Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আরেকটা ভিডিও, আরেকটা নতুন রান্না নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে হবে গরমের একদম উপযুক্ত একটি রান্না। আজকে আমি বানাবো ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ দিয়ে একটা অনবদ্য রেসিপি। ঢ্যাঁড়স কেন? তার কারণ ঢ্যাঁড়সের তরকারি রান্না করতে খুব কম সময় লাগে, তো রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে হবে না। আর একদম খাওয়ার আগে দশ মিনিট তৈরি করবেন, দশ মিনিট লাগবে এটা বানাতে। একদম গরম ভাতের সাথে বসে পড়বেন, দারুণ লাগবে। তো চলুন আজকের এই dharosh chingri কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই রান্নাটা করার জন্য অবশ্যই ঢ্যাঁড়স লাগবে আর লাগবে চিংড়ি। এখানে আমি আট থেকে দশটা চিংড়ি নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়িটা আমি ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট বলতে সেরকম কিছুই না, শুধু নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তো যতক্ষণ চিংড়িটা এরকম নুন আর হলুদ দিয়ে মাখানো থাকবে ততক্ষণ আমি ঢ্যাঁড়সটা কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তো ঢ্যাঁড়সগুলো বেশি লম্বা হলে আমি তিন ভাগ করব, এরকমভাবে তেরচা করে কাটতে হবে। আর যদি ছোট হয় তাহলে দুই ভাগ করলেই হবে। তো এইভাবে তেরচাভাবে ঢ্যাঁড়সগুলো কেটে নিতে হবে। এই যে কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা আলু। আমি দেখিয়ে দিই কিভাবে কাটবো। তো আলুটা প্রথমে এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপরে একটা গোলের মধ্যে হাফ করে কাটতে হবে, মানে অর্ধচন্দ্রাকৃতিভাবে কাটতে হবে। তো এই যে এইভাবে পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিতে হবে। রসুন ফোড়ন দিয়ে এইভাবে আলু কিন্তু ভাজলে দারুণ লাগে খেতে। তো যাই হোক, আলুটাও আমার কাটা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি রসুন। রসুনটা একটু বেশি পরিমাণে নিতে হবে, দশ থেকে বারো কোয়া হচ্ছে এনাফ। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নেব। তো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, এপিঠ ওপিঠ এক মিনিট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে চিংড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো ভেজে রাখা চিংড়িগুলো আমি এখন তুলে নিচ্ছি। এবার এই চিংড়ি ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। গ্যাসের আঁচটা এখন একটু বাড়িয়ে দিতে হবে। ঢ্যাঁড়সটা দিয়ে একটু হাই হিটে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই এই রান্নাটায়। আর ঢ্যাঁড়সটা কিন্তু খুব বেশি ভাজবেন না, যাতে নরম না হয়ে যায়। তো ওই জন্য গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু এক থেকে দু মিনিট একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবার কড়াইটা পরিষ্কার করে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে একটু বেশি করে কালো জিরে ফোড়ন দিতে হবে, এক চামচ কালো জিরে, হাফ চামচ সাদা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কার যে ফ্লেভার তেলের মধ্যে যাচ্ছে, এটাই হচ্ছে রান্নার টেস্টটা এনহ্যান্স করবে আর এটাই হচ্ছে রান্নার স্বাদ। এছাড়া আর কোনো মশলার কিন্তু দরকার নেই। তো এই যে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি।
যেহেতু ঢ্যাঁড়সগুলো ভেজে রাখা হয়েছে, তো আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা পাতলা করে আলু কাটা, এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। রান্নাটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে হবে, লো হিটে কিন্তু একদমই হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। গরম জলও ব্যবহার করতে পারেন বা ঠান্ডা জলও দিতে পারেন। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, মানে খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। তো এই যে পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। হাই হিটে কিন্তু রান্নাটা এবার করতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। এবার দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। একদম অল্প একটু ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। কয়েকটা আলু চাইলে ম্যাশ করে দিতে পারেন, তাহলে ঝোলের কনসিস্টেন্সি কিন্তু একদম দারুণ হবে। গরম গরম ভাতের সাথে এটা একদম পারফেক্ট লাগে।
তো আজকের এই সুন্দর রান্নাটা আপনাদের কেমন লাগলো? একদম মশলা ছাড়া কিন্তু আজকে রান্না করলাম, খুব সুন্দর একটি রান্না। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আর নতুন কোনো রান্নার সাজেশন থাকলে সেটাও লিখতে ভুলবেন না। তো যদি ভালো লেগে থাকে বাড়িতেও কিন্তু একবার এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।